হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে চলে এলাম একটা বড় ভ্লগ নিয়ে। এতদিন তো মিনি ভ্লগ দেখেছো সবাই। আজকে আগস্টের 2 তারিখ আর আমি বাপের বাড়িতে আছি। তোমরা অনেকেই জানো যারা আমার ভ্লগ রেগুলার দেখো। মিনি ভ্লগগুলোতে আমি বলেছি বড় ভ্লগ করা হয় না অনেকদিন হলো, তো আজকে একটু করবো। তো আজকে আমাদের বাড়িতে বাবিনকে মামা ভাত দেওয়া হবে, মানে মামা বাড়িতে ভাগনাকে শাক ভাত খাওয়ানো হবে, তো তারই আয়োজন করা হচ্ছে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু share করি। চলো তাহলে।
সকালবেলা আমি ঘুম থেকে উঠে আগে ঘরটাকে গুছিয়ে নিয়েছিলাম। এলোমেলো ঘর খুব একটা পছন্দ না আমার, আর মার ঘর তো সবসময় এলোমেলোই থাকে, কারণ সময় পায় না সেরকম গোছানোর জন্য। তাই আমি আসলে বারবার গোছাতেই থাকি। আর এদিকে দেখো রান্না বান্না সব তোড়জোড় শুরু হয়ে গেছিলো। আমার বর, আমার দাদা, ভাই, ভাগনা সবাই মিলে জোগাড় করে দিচ্ছিলো। আর দেখো ওদিকে বাবিন খেলছিল একা একাই। তারপর আমি এই মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, আর এই ছোটো মাছগুলো আমি কেটেছিলাম, আর মা হচ্ছে রান্না করছিল। মামা ভাতের জন্য আমার দাদা নিজের হাতে এই থালাগুলো করেছিল, মানে থালাগুলোর উপর ডিজাইনগুলো। আর এদিকে সবাই ঘরের মধ্যে ছিল, সবাই এক এক করে আসছিল। আমার ফ্রেন্ডসরাও এসেছিলো আর দাদার কিছু ইনভাইটেড ছিল, তো ওদেরকে আমি বলেছিলাম বেলুনগুলো ফুলিয়ে দেওয়ার জন্য। তারপর এদিকে সব রেডি হয়ে গিয়েছিলো, দাদা বসে গিয়েছিল, সব খাবারগুলো মাই করেছিল। মামা ভাতের নিয়ম নাকি শাক দিয়ে ভাত দিতে হয়, তাই শাক ছিল, মাছের ভাজা ছিল, পায়েস ছিল, ডাল ছিল, মাংস ছিল, মাছ ছিল, ছোটো মাছের চচ্চড়ি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল। মামা ভাত দেওয়াতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, বৃষ্টির জন্য আসতে পারিনি। তারপর এদিকে সবাই এক এক করে আশীর্বাদ দিচ্ছিল। প্রথমে মা আশীর্বাদ করলো, তারপরে এই যে আমার ছোটো পিসি আশীর্বাদ করছিল। পাড়ার ছোটো ছোটো বাচ্চা আর আমাদের নিজেদের কয়েকজন লোককে নিয়ে মা আমাদের আয়োজনটা করা হয়েছিল। তারপর এদিকে পিসির পরে জেঠি আশীর্বাদ করছিল, সবাই পরপর আশীর্বাদ করছিল। আর বাবিনকে সবাই সত্যি খুব ভালোবাসে এদিকে। আর সবাই নাম দিয়েছে গোপাল। আসলে মামা ভাত নাকি অন্নপ্রাশনের 2.5 দিনের মধ্যে করতে হয়, তো তখন সে এত বৃষ্টি ছিল যে আমরা আসতেই পারিনি। তারপর এসেছিলাম মামা ভাতের উদ্দেশ্য নিয়ে আসিনি, আমি এসেছিলাম ঘোরার জন্য। তো মা বললো এসেছিস যখন তোকে মামা ভাতটা দিয়েই দিই। তাই পাড়ার ছোটো ছোটো বাচ্চা আর আমাদের নিজেদের কয়েকজন লোককে নিয়ে করা হলো। সেরকম লোক বলা হয়নি, এমনকি আমার শ্বশুরবাড়ির লোককেও আমি বলিনি। মা আবার বলছে মা ভাত না খাওয়া অবধি নাকি বাচ্চাদের অসুখ বিসুখ হতেই থাকে, মানে জানোই তো বাঙালির কত নিয়ম, যদিও আমি এত কিছু মানি না। তারপর এইদিকে সবাই খেতে বসে গেছিলো, যে আমার ফ্রেন্ড ছিল সঞ্জয়, অমিত, তারপর আরও দুজন ছিল ওরা আমার পাড়ারই ভাই প্রেম, শ্যাম। তার পাশে ছিল আমার ছোটো পিসি, ছোটো পিসা। পরিবেশন করছিল আমার বর, আমার পাশের বাড়ির ভাই, দাদা সবাই মিলেই।
তুই খা।
Hello guys, শুরু করছি আজকে নতুন একটা ভিডিও।
hello hello
সেদিন আমি শাড়ি পরেছিলাম, কারণ আমি শাড়ি পরতে অতটা না ভালোবাসি না, তবে মার শাড়িগুলো আমার ভালো লাগে। আসলে পরে মার একটা শাড়ি হলেও পরে, আর এই শাড়িটা আসার পর থেকে দেখছি আমার এত ভালো লেগে গেছে। মাকে বলেছিলাম যে আমি শাড়িটা একদিন হলেও পরবো। এইদিকে নিচে ছোটো বাচ্চাগুলো খাচ্ছিলো। আমাদের পাড়াতে অনেক বাচ্চা আছে, ছোটো থেকে বড়।
খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে আমাদের এখন। এই যে লেবু।
আমি ঘেমে গেলাম পুরো। এখানে সব থেকে পরিষ্কার।
ওরা চারজন তো খেতে বসেছিল, ওরা হচ্ছে তিনজন নিরামিষ ছিল আর বিট্টুদা হচ্ছে আমিষ ছিল, আর গুড়িয়া রিনঝিন তো সারা বছরই নিরামিষ খায়। তারপরে এই দেখো ঘরের মধ্যে সবাই বসেছিল, এখানে নীনা ম্যাম ছিল, আমাদের স্কুলের ম্যাডাম, আর এদিকে ওনার দুই মেয়ে ছিল, আমার বান্ধবীরা ছিল, আর বান্ধবীর মেয়ে ছিল, বান্ধবীর মেয়ে, এই যে বান্ধবীর মেয়ে মানে সুকৃতির মেয়ে, আমার বাবিনের থেকে সুকৃতির মেয়ে 15 দিনের ছোট।
এটা উল্টাবে এখন, এটা উল্টাবে এখন।
বাবিন গীতার সাথে খুব এনজয় করছিল, আর গীতা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আরও সব কিছুতে এক্সপার্ট, ডান্স বলো, গান বলো, ক্যারাটে বলো, ও নিজের ক্যারাটে ক্লাস আছে, ওর অনেক স্টুডেন্টও আছে। ছিল সাথে দীপালি, দীপালি হচ্ছে আমার খুব ভালো ফ্রেন্ড। দীপালি আর গীতা আমরা তিনজন সবসময় একসাথেই থাকতাম। এদিকে ছিল ভাই, দাদা, ভাগনা, সানি। তারপর ওরাও খাওয়া দাওয়া করে চলে গেল। আয়োজনটা দুপুরেরই ছিল। তারপর বাবিন দেখো ওই যে সানির কোলে, সানি হচ্ছে আমার ভাই। ভাই বলতে ওরা আমাদের পাড়াতেই ভাড়া থাকতো আগে, এখন ওদের নিজেদের বাড়ি করেছে। আর আমাদের বন্ডিংটা এতটাই ভালো যে সবাই দেখে মনে করে যে নিজেদেরই লোক। আর ছোটো থেকে সানি আমার সাথেই থাকতো। আমাদের এজ ডিফারেন্স হচ্ছে 8 বছরের। ও আমাকে ছাড়া কিছু বুঝতো না, আর আমিও সবসময় ওর সাথে সাথেই থাকতাম, পড়ানো, খাওয়ানো, স্নান করানো, ঘোরানো, সব কিছু। তারপরে এদিকে দেখো আমার পিসিরাও এসেছিলো, আর এই যে পাড়ার বাচ্চারা, ওরা হচ্ছে দিনের বেলা খায়নি, তাই ওরা রাতের বেলা এসেছিলো। অনেকে টিউশন ছিল, দেরি হয়ে গেছিলো রান্নাবান্নায়, তাই ওরা টিউশন চলে গেছিলো। এদিকে হচ্ছে পাশের বাড়ির দাদাও এসেছিলো, এদিকে ছিল দাদা স্টুডেন্ট। তারপর খাওয়া দাওয়া করে আমরা সবাই এখানে একটু গল্প করছিলাম। চলো তাহলে ভিডিওটিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।